আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। তো সকালবেলা দেখুন কি মানে কুয়াশা পড়ছে, মনে হচ্ছে কি একদম পুরা শীতকালের মতো। তো প্রায় আটটা পর্যন্ত এরকম কুয়াশা ছিল। তো আমি কোরআন পড়তেছিলাম, তারপরে আমার ব্যালকনি থেকে একটু দেখা যাচ্ছিলো, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, কারণ অনেক দিন পরে এরকম সকালবেলা। তারপরে যে আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে। তো এখন হলো বিকালবেলা, তো আমি একটু ছোলা সিদ্ধ করতেছি। তা এখানে ছোলা, আলু আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। আর এভাবে সিদ্ধ করে নিলে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি এখন একটা আলু ছিলে নিয়েছি, মানে খোসা ছাড়াইয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুনি বানাবো। তো আলুগুলো আমি এখন খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিব। আর এটা আমার মুকরামিন আর মুরসালিন খুবই পছন্দ করে, আমিও খাই, সাহেবও খায়, কিন্তু মুকরামিন বেশি পছন্দ করে। তার জন্য এটা দেখা যায় প্রতিদিনই বানানো হয় কম বেশি। আর এই আলুর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে যদি মানে সব কিছু দিয়ে রেডি করা হয়। আর এটা আমি সবসময় চেষ্টা করি একটু লবণ আর ভিনেগারের পানির মধ্যে ভিজায় রাখার জন্য। ভিজায় রাখলে এটা খেতে আরও বেশি ভালো হয়। তো আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর আমি পানি থেকে উঠায় একটু মুছে নিয়েছি। এখন আমি এই যে বেসন দিয়ে যে মানে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে চোবাই চোবাই নিয়ে আমি এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এই যে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর এর আগে কিছু ভাজাভাজি করেছি সেজন্য একদম কালো কালো হয়ে আছে। তো এটা অবশ্য থাকবে না, ভাজি করার পরে কালোটা চলে যাবে, কারণ তেল বেশি যখন গরম হয়ে যাবে আর আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি তেলটা ছেঁকে নিয়ে অন্য কিছু করব আবার। তো এই তো আমি তেলটা ছেঁকে নিয়ে কড়াইটা খুব ভালো করে ধুয়ে নিয়ে এখানে হলো দুইটা ফিলা ফিলে দিয়ে দিয়েছি আর চারটা সমোসা ভেজে নিচ্ছি। আর বেশি ভাজি করলে আসলে খাওয়া হয় না। আর এখন আমি ওটা ভাজতে দিয়ে এদিকে লেবু কেটে নিচ্ছি, লেবু শরবত বানাই নেব। আর লেবু শরবতটা খেতে আসলে ভালো হয়, অন্য অন্য জিনিসও খাওয়া হয় যেটা আমার বাচ্চারা আসলে পছন্দ করে, যেদিন যেটা বলে সেদিন সেটা করে দেওয়া হয় আর কি।
ছোট ছোট বাচ্চারা আসলে রোজা থাকলে যেটা মন চায় ওদের সেটাই করে দেওয়া হয়, তা না হলে দেখা যায় মনে কষ্ট পাবে। যেরকম মুরসালিন যেটা বলে প্রতিদিন সেটাই করা হয়। তো মুকরামিন হলো ছোটো মানুষ, ও তো আর রোজা থাকতে পারে না। ও হলো মানে এত কম খায় বলার বাইরে, নিবে কিন্তু প্লেটে খেতে পারে না। তো এতে আমি লেবু রসটা বানায় নিয়েছি, তারপরে চিনি দিয়ে একটা জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর পুদিনা পাতা উঠায় নিয়ে এসে একটু দিয়ে দিলাম। আর পুদিনা পাতা এভাবে দিলে ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো শরবতটা বানানো হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নেব, একটু সালাদ বানাবো তার জন্য। আর এই সালাদটা খেতে ভীষণ মজা হয়। আর এই সালাদ আইটেম বেশি থাকলে কিন্তু রোজার দিনে বেশি ভালো হয়, অনেকটা পানির অভাব দূর হয়ে যায়। তো আমি এখানে তিনটা কালারে তিনটা ক্যাপসিকাম নিয়েছি, আর এটা আমি সবগুলা একই রকম করে কেটে নিব। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে একটু চিকেন ভেজে দিয়ে দিই, আর বাচ্চারা আরও বেশি পছন্দ করে, ওই চিকেনের লোভে লোভে খেতে চায় আর কি। আর বড়রা তো সালাদ খেতে আমরা পছন্দ করি। তো আমি দুই ধরনের সালাদ করি বেশিরভাগই। আর এই সালাদটা খেতে এবার যেন বেশি ভালো লাগছে, সেজন্য দেখা যায় যে এটা করাই হয়। আর এটা মুকরামিন মুরসালিনও একটু খেতে পছন্দ করছে, এই জন্য আরও বেশি মানে করা হয়। আর সারাদিন পরে সালাদ আইটেম, তারপরে হলো তরমুজ, মানে এরকম পানি জাতীয় খাবারটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। অন্যান্য খাবার খাওয়া হয় ভাজা পোড়া, কিন্তু সেটাতে আসলে কোনো মানে ভালো লাগা কাজ করে না। এরকম জিনিসগুলো খেলে দেখা যায় শরীরটাও ভালো থাকে। কিন্তু আসলে একা হাতে সব দিন সব কিছু করা কঠিন হয়ে যায়। তো এই যে আমি সব কিছু কেটে নিয়েছি, তারপরে আমি এই যে রেডি করে নিয়েছি একবারে সব কিছু। তারপরে চিকেনগুলোও তো আগে ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। আর ক্যাপসিকামগুলো আমি হালকা একটু গোলমরিচ আর লবণ দিয়ে রান্না করে নিয়েছি। এখন চিকেনগুলো কেটে ওর মধ্যে দিয়ে দেবো ফিলে। এই ফিলেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, যার জন্য এখন ফটাফট বের করে আমি ভেজে তারপরে সালাতের সাথে দিতে পারি। আসলে রোজার আগে কিছু জিনিস বানায় রাখলে রান্নাঘরের কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর এর জন্য আসলে ইবাদত বন্দেগি করা যায়। আর বাচ্চারাও মানে ডিস্টার্ব করতে পারে না, যে যেটা খাবো বলে সেটাই সাথে সাথে বের করে করে দেওয়া যায়। তো কেটে নিয়ে আমি এখন সালাতের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে দেখতেও সুন্দর লাগে, আর বাচ্চারা কিন্তু খেতেও অনেক বেশি পছন্দ করে।
তো এই সালাদটা আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি এই যে নর্মাল যে সালাদটা খাওয়া হয় সেটাও রেডি করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, ধনিয়া পাতা, টমেটো, শসা, গাজর, তারপরে আনার সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে ছোলাটাও আমি রান্না করে নিয়েছি, আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন সব কিছু আমি টেবিলে রেডি করে নিচ্ছি। তো ছোলা, পেঁয়াজু, আলুনি, সালাদ, সমোসা, তারপরে তরমুজ, খেজুর, জুস সব কিছু রেডি করে নিয়েছি। আর আমার ফ্রেন্ড হলো আমাদের জন্য ইফতারি দিয়ে গেছে, সেটাও আমি টেবিলে সব একসাথে নিয়ে নিয়েছি। এখানে হালিম, ছোলা, বিরিয়ানি ও তারপরে সমোসা, পেঁয়াজু, বেগুনি সব কিছু দিয়ে গেছে। আসলে অনেকগুলা খাবার দিয়ে গেছে, ওকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক মজার মজার খাবার দিয়েছে। তো আমরা সবাই মিলে এখন ইনশাল্লাহ খাবো। তো আমি সালাদটাও রেডি করে নিচ্ছি। সব কিছু দেওয়া আছে এখানে, কাঁচামরিচ, তেল, লবণ সব কিছু দিয়েছি। এখন ইফতারের আর মানে দুই এক মিনিট সময় আছে, এখন একটু মাখায় নিচ্ছি। আর আগে থেকে মাখালে নরম হয়ে যায়, এই জন্য আমি একটু মানে দেরিতেই মাখাই, লবণটার সাথে রেখে দিই আর কি পাশে। তো এই যে আমি প্লেটে সব কিছু উঠায় নিয়েছি একটু একটু করে, যে যেটা খাবে আর কি। দেখা যায় যে অনেক সময় রেডি করে এরকম না দিলে নিয়ে খেতে চায় না, এই জন্য আমি প্লেটটা বেশিরভাগ সময় সাজায় গোছায় দিয়ে দিই। তো মুকরামিন খাক আর না খাক, ওর প্লেটটা সবসময় রেডি করে দিতে হয়। তো রেডি করে নিয়ে সবাই একসাথে খেয়ে নিব। এখন আজান দিয়ে দিচ্ছে, তাই যে আমরা সবাই মিলে এখন খাচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।